শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শকে বাস্তবায়ন করার জন্য, খালেদা জিয়ার নেতৃত্বকে টিকে রাখার জন্য, তারেক রহমানের জন্য যদি জীবন দিতে হয় আপনাদেরকে নিয়ে জীবন দিব, তাও পিছপা হব না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঝান্ডাটা, আমরা খালেদা জিয়ার ঝান্ডা, আমরা তারেক রহমানের ঝান্ডা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জীবনের শেষ রক্তবিন্দু দিত এক সেকেন্ড চিন্তা করি নাই। এই ঢাকা আঠারো সনের রাজনীতি আমাদের আবেগ আছে, আমাদের অনুভূতি আছে, আমাদের শ্রম আছে, আমাদের মেধা আছে, আমাদের রক্ত আছে। আর সেই এতগুলোর সমন্বয় যদি এইখানে আমরা জানি আমাদের নেতা জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘদিন এই সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন, ঐক্যবদ্ধ করে একটি সফল আন্দোলন করেছেন। সেই আন্দোলনের পরে পাঁচই আগস্ট ওই খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।